নবী বলেন, দুনিয়ার মানুষেরা আমি দুইটা জিনিস তোমাদের কাছে ছেড়ে গেলাম, একটা হলো তোমাদের কোরআন, একটা হলো দ্বিতীয় হলো তোমাদের জন্য হাদিস। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, এই দুইটা জিনিসের ভিতরে যা বলছে সমস্ত জিনিসগুলো মেনে নিবে, তাহলেই তোমরা ইমানদার হয়ে যাবা। ইসলামকে বাঁচানোর জন্য সাহাবা একরামেরা নিজের জীবন দিয়ে দিয়েছে, ইসলামকে বাঁচানোর জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। বিশ্বনবীরে এত ভালোবেসেছেন, বিশ্বনবীরে কখনো গালি দিতে চাইনি, তাদের ইমানে বৃদ্ধি পেয়েছিল, তাই আজকে ইমান আমাদের জ্বলে ওঠে না। যে ইমান জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রিয়জনে জ্বলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তাও পড়ে না, যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই, যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, যে ইমান বাস্তবে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে শুধু ফাঁকা বলি, কি করে তারে বলো ইমান বলি, কি করে তারে বলো ইমান বলি। আমাদের ইমান জ্বলে উঠতে চাই না, চাই ভাই? চাই না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের ইমান জ্বলে উঠেছিল, আজকে ইমান আমাদের দেবেছে, আজকে নিচে চলে গিয়েছে। সেই জামানায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রাল কুরুনে করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনা সুম্মাল্লাযিনা ইয়ালুনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবথেকে উত্তম লোক হলো আমার জামানা, তারপরে আমার সাহাবা একরামদের জামানা, তারপরে তাবে তাবেঈনদের জামানা। এরকম করতে করতে আমার উম্মতের জামানাগুলি এইরকম করে ভাগ হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদের ভিতরে একজন মহিলা দিনের জন্য বিশ্বনবীর জন্য কুরবান করে দিয়েছিলেন নিজের ছেলেগুলিকে। সেই মহিলাটার নাম হলো খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সেই নবীর আশিকে রাসূল, সেই বিশ্বনবীর ভালোবাসা সেই মহিলাটার অন্তরে কেমনে ছিল? সেই মহিলাটা যখন মক্কা নগরে ছিলেন, মক্কায় ছিলেন, তখন তার দুইটা ভাই ছিল। দুইটা ভাইয়ের ভিতর থেকে এক ভাইকে যেন কাফেরের নাস্তিকেরা শেষ করে দিয়েছিল। ওই ভাইকে যখন মেরে দিয়েছিল, তখন একটা ভাই তারপরে বেঁচে ছিল। ওই ভাই যখন তাদের জন্য যুদ্ধ করার জন্য, তাদের ষড়যন্ত্র করার জন্য, তাদের সঙ্গে লড়াই করার জন্য, মোকাবিলার করার জন্য গেল, সেই ভাইটাকে আবার চিরজীবনের মতো শহীদ করে দিল। তারা দুই ভাইকে শেষ করে দিল। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন একজন বিখ্যাত শায়ের ছিলেন। সেই খানসার নাম যেখানে সেখানে লেখা থাকতো। ওই খানসা শুধুমাত্র নিজের ভাইয়ের কথা বলতো, হায় রে আমার ভাই এইরকম ছিল, আমার ভাই যদি থাকতো আমার কিছুই হতো না, আজকে আমার ভাইটাকে শেষ করে দিল কাফেরেরা, বেদিনেরা, আস্তিক নাস্তিকেরা, আজকে আমার জীবন থেকে সব কিছু হারিয়ে গেল। তাই তিনি যেন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মক্কা থেকে মদিনায় হিজরত করানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন ওই খানসার চারজন চারজন ছেলেকে নিলেন। চারজন ছেলেকে নেওয়ানোর পরে যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ানোর পরে সেই সময় যেন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 চারজন ছেলের ভিতর থেকে চারজনই যেন শাহাদাত বরণ করে নিয়েছে। চারজনে নিজের জীবনটা বিলিয়ে দিয়েছে। যখন নিজের জীবনটাকে শহীদ করে দিয়েছে, এবার রাস্তায় আস্তে আস্তে জিজ্ঞাসা করে, হায় রে ও খানসা, বল বল বল, তোর আজকে অবস্থা কি এইরকম হয়েছে নাকি তোর স্বামী সহ তোর ছেলে চারটা আজকে শহীদ হয়ে গিয়েছে, আজকে সেই যুদ্ধের ময়দানে শেষ হয়ে গিয়েছে। সেই সময় বলে, হায় রে ও মহিলা, বল বল বল, তুই কার খোঁজে বের হয়েছি? সেই সময় বলে, তোর বড় ছেলে চলে গিয়েছে, তোর স্বামী শেষ হয়ে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। সেই সময় সেই মহিলা বলতে চায়, হায় রে ও ভাইরা, শুধু আমি জানতে চাই আমার নবী, আমার মায়ার নবী ভালো আছে কিনা, আমার মায়ার নবী যাতে কিছুই না হয়। এইরকম করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা সাহাবা একরামেরা এইরকম ছিল। নবীর জন্য জীবন দিয়েছেন, নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন, কোরবান করে দিয়েছেন, এইরকম করে নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে হযরতে। এইরকম করে করে আব্দুল উজ্জা একজন সাহাবীর নাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম প্রচার করতেছিলেন, আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন ইসলামের কথা বুঝতে পারলেন, হায় রে আমার নবী যে এই কথাটা বলে সেই কথাটা কখনোই মিথ্যা নয়। এইরকম করতে করতে চাচার বাড়িতে মানুষ হলো। সেই চাচার বাড়িতে মানুষ হওয়ানোর পরে সেই চাচার কাপড় চোপড় সব পরিধান করে, খাওয়ান পাওয়ান সব চাচার বাড়িতে করে। এইরকম করে করে বড় হলো। বড় হওয়ানোর পরে ইমানে ইমানে হালাতে আসলো, বিশ্ব নবীর ওপরে ইমান আনলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেন, হায় রে যেই নবী কোরআন তেলাওয়াত করে, এই কোরআন মানুষের কোনো বানাওয়াট কোরআন হয়ে যেতে পারে না।
সেই সময় যেন আব্দুল উজ্জা যেন সেই সময় বিশ্বনবীর হাতে হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে তার চাচাকে গিয়ে বলে বলে চাচা রে, ও আমার চাচা, আমি আমার নবী দয়ার নবীর হাতে কালেমা পড়ে, মুহাম্মাদের হাতে কালেমা পড়ে ইসলাম কবুল করে নিয়েছি রে চাচা, আমি আর তোমার বাড়িতে থাকতে রাজি নই। সেই সময় চাচা বলতে চাই, ভাতিজা, তোর দুনিয়ার জমিনে কেউ নেই, আমি তোর চাচা ছাড়া কেউ ছিল না, আজ পর্যন্ত তোর কেউ থাকবে না। ও ভাতিজা, তুই যাস না, যাস না, আমার দরবার থেকে চলে যাস না। সেই সময় চাচা বলে, ওই ভাতিজা বলে, ও চাচা, আমি আমার নবীর দরবারে চলে যাব। সেই সময় আব্দুল উজ্জার চাচা বলে, ও ভাতিজা, শোন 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 শোন, তুই যখন চলে যাবি তোর কাছে যতগুলি টাকা পয়সা সব কিছু ফেরত দিয়ে দে। আমার বাড়ি থেকে যখন চলে যাবি তখন আমার সম্পদ নিয়ে গিয়ে কি করবি? কারণ তুই মুহাম্মাদের দরবারে যাবি, আজকে আমার দরবার থেকে চলে যাবি, আমার সম্পদ আমারে দিয়ে যা, আমার সম্পদ আমাকে বুঝিয়ে দিয়ে দে। সেই সময় আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, চাচার আমি ইসলাম কবুল করেছি, যেই পিপাসার জন্য আমি পান পান কন করেছি সেইটার জন্য আমি আমার এই জায়গা থেকে চলে যাব রে চাচা। সেই সময় আব্দুল উজ্জা বললেন, চাচা, আপনার টাকা, আপনার সম্পদ, আপনার সব কিছু আপনাকে বুঝাইয়া দিলাম। সেই সময় তার চাচা বলে, হায় রে, সমস্ত জিনিস তো তুমি আমাকে দিয়ে দিলে, কিন্তু তোমার পরিধানগুলি, কাপড়গুলিও দিয়ে দাও, এগুলি আমার টাকার। সেই সময় তার ভাতিজা বলতেছে, আব্দুল উজ্জা বলতেছে, আমার চাচা রে, আল্লাহ আমাকে কবুল যখন করেছে, আপনার এই হারাম পোশাক আমার জন্য মনে হয় যাই হতে পারে না। সেই সময় সমস্ত ড্রেসগুলি খুলে দিলেন। যখন সমস্ত ড্রেসগুলি খুলে দিয়েছে, সেই সময় ভাতিজা বলতেছে, চাচা যান, আপনি আমার সমস্ত কাপড়গুলি নিয়ে নিলেন। সেই সময় তার চাচা বলতেছে, ভাতিজা, তোর যে এইরকম করে লজ্জা স্থান ঢাকার মতো কাপড়টা রয়েছে, সেই কাপড়টাও আমারে আমার টাকার পয়সার খুলে দিয়ে দে। সেই সময় তার লজ্জা স্থান থেকে কাপড়টা ছেড়ে দিয়ে দিল। সেই সময় আব্দুল উজ্জা যেন সেই জায়গায় হাত রেখে নিজের মায়ের কাছে গিয়ে বলতেছে, মা, ও মা জননী, আমি আল্লাহর নবীর দরবারে চলে যাব। সেই সময় তার মা ডাক দিয়ে বলে, বেটা রে, তুই যখন নবীর দরবারে চলে যাবি, নবীর দরবারে এইরকম গেলে বেয়াদবি হবে রে বেটা। একটা চাদরকে দুই টুকরো করে দিলেন আব্দুল উজ্জার মা, একটা কাপড়কে দুই টুকরো করে দেওয়ানোর পরে বললেন, বেটা রে, এই কাপড়টা লইয়া তুমি চলে যাও, তুমি বিশ্ব নবীর দরবারে চলে যাও। সেই সময় যেন আব্দুল উজ্জা একটা কাপড়কে পরিধান করলেন, একটা কাপড়কে গায়ে দিয়ে দিলেন। ওই রকম করে করে বিশ্ব নবীর দরবারে গেলেন। বিশ্ব নবীর সঙ্গে মোলাকাত হলো। মোলাকাত হওয়ার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বলেন, আব্দুল উজ্জা, বলো বলো বলো, তোমার অবস্থা কেন এরকম হয়েছে রে আব্দুল উজ্জা বল, তুমি তো একটা কাপড় একবার ছাড়া দ্বিতীয়বার পরতে না, কেন এরকম হলো? আব্দুল উজ্জা বলতেছেন, দয়ার নবী গো, ওগো মায়ার নবী, আপনি বলুন তো, ইসলাম কবুল করার জন্য গো নবীজি, আপনাকে ভালোবাসার কারণে গো নবীজি, আমার চাচা আমার সমস্ত সম্পদগুলি নিয়ে নিয়েছে রে নবী। বিশ্ব নবী বললেন, আব্দুল উজ্জা, এসো আমার ঘরের সঙ্গে ঘরে লাগায় দাও। বিশ্ব নবী কান্না করে, আব্দুল উজ্জাও কান্না করে। আর সেই দিন থেকে আমার নবী বললেন, আব্দুল উজ্জা রে, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম হয়ে গেল আব্দুল্লাহ। আমার নবী বললেন, আব্দুল্লাহ রে, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ আমি নবীকরণ করে দিলাম। সে আব্দুল উজ্জা যেন আব্দুল্লাহ যেন যখন কোরআন তেলাওয়াত করতেন সুন্দর সুমিষ্টি ভাষী, আবার যেন আব্দুল্লাহকে যেন যুদ্ধের ময়দানের জন্য বিশ্বনবী বললেন, ও আমার সাহাবা একরামেরা, বলো বলো বলো, যুদ্ধের ময়দানের জন্য কে কি দিবা বলো। সাহাবা একরামেরা যেন যেন সম্পদ দেয়, টাকা দেয়, যেন সমস্ত দেয়, উট দেয়, ঘোড়া দেয়, সবকিছু দেয়। আবু বকর জিল দিল, ওমর ফারুক দিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন অর্ধেক যুদ্ধের ময়দানের খরচ দিয়ে দিল। সেই সময় যেন আব্দুল্লাহ বারবার করে উঠে আর বলে, ওগো দয়ার নবী, আমার কাছে তো কিছুই নাই। ওগো দয়ার নবী, আমি আপনারে কি দেব গো নবীজি, আমি তো কিছুই নিয়ে আসিনি, আমি শুধুমাত্র আমার শরীর খানা নিয়ে এসেছি রে নবীজি, আমি দেওয়ার মতো কিছুই নাই, কিন্তু আমার মনটা চাইছে আমি আপনাকে আজকে যুদ্ধের ময়দানের জন্য কিছু দেব রে নবী। সেই সময় আব্দুল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আমার কাছে টাকা নাই, আমার কাছে বাড়ি গাড়ি কিছুই।